আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের পড়া শুরু হবে কাসাসুন্নাবিয়্যীন দুই নম্বর খণ্ড, ঘটনা নম্বর ছাপ্পান্ন থেকে, হুজ্জাতুল আগনিয়াই, ধনীদের দলিল।
বলবো যে এখন নামাজ পড়ো নাই?
ওয়াকাল আগনিয়াউ,
হ্যাঁ,
ধনীরা বলল, ওয়াকাল আগনিয়াউ, ধনীরা বলল, আল্লাযী ইয়াদউ ইলাইহি নূহুন, যার দিকে, আল্লাযী এবং ইলাইহি অর্থ একসাথে উঠাতে হবে, যার দিকে নূহ আলাইহিস সালাম ডাকছে বা দাওয়াত দিচ্ছে, লাইসা বিহাক্কিন, এটি সত্য নয়, ওয়ালাইসা বিখায়রিন, এবং এটি কল্যাণ নয়। লিমাদা, কেন, লিআন্না জাররাবনা, কেননা আমরা পরীক্ষা করেছি, আন্না নাহনু সাবিকুন, যে নিশ্চয় আমরাই অগ্রগামী, ফি কুল্লি খায়রিন, প্রত্যেক ভালো কাজে, লানা কুল্লু তাইয়িবিন মিনাত তাআম, প্রত্যেক ভালো খাবার আমাদের জন্যই হয়, ওয়ালানা কুল্লু জামিলিন মিনাল লিবাস, প্রত্যেক ভালো ধরনের পোশাক আমরাই পাই, ওয়ান্নাসু ফি কুল্লি শাইইন লানা তাবাউন, আর প্রত্যেক প্রতিটি জিনিসের মধ্যে মানুষ আমাদের অনুসারী হয়। ওয়া ইন্না রাআইনা, আর আমরা এটাও মনে করি, আন্নাল খায়রা লা ইখতিউনা, যে কল্যাণ আমাদেরকে ভুল করে, আমাদের থেকে ভুল করতে পারে না, অর্থাৎ কল্যাণ আমাদেরকে গ্রহণ করে। ওয়ালা উজাউজিনা ফিল মাদিনাতি, এবং শহরে কল্যাণ আমাদের থেকে অতিক্রম করতে পারে না, অতিক্রম করে না। ফালাউ কানা হাদা দ্বীনু খায়রান, যদি এই দিনটি কল্যাণ হতো, লা আতানা ক্বাবলা হাউলাইল মাসাকিন, তাহলে এই মিসকিনদের পূর্বেই আমাদের নিকট এই দিনটি চলে আসতো। লাউ কানা খায়রান মা সাবাকুনা ইলাইহি, যদি এই দিনটি কল্যাণ হতো তাহলে তারা আমাদের থেকে তার প্রতি তার অগ্রগামী হতো না। দাওয়াতু নূহিন, নূহ আলাইহিস সালামের দাওয়াত। ওয়া দাআ নূহুন কওমাহু, নূহ আলাইহিস সালাম তার কওমকে ডাকলেন। ওয়াজতাহাদা ফিন নাসিহাতি, এবং উপদেশের মধ্যে তিনি প্রচন্ড চেষ্টা করলেন। ক্বালা, তিনি বললেন, ইয়া কওমি, হে আমার কওম, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, নিশ্চয় আমি তোমাদের জন্য স্পষ্ট ভীতি প্রদর্শনকারী। আনি আবুদুল্লাহ মা আত্তাকুহু ওয়া আতিউন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো। ওয়া আতিউনি, এখানে মূলত নীরের মধ্যে পরে একটা ইয়া ছিল, এবং তোমরা আমাকে আনুগত্য করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, ইয়াগফির এরা জবাবে আমর, এই জন্য ইয়াগফিরু থেকে ইয়াগফির হয়েছে। তো ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তাহলে তিনি তোমাদের জন্য তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন। ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা, এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে সুযোগ দিবেন।
ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার, নিশ্চয় আল্লাহ তাআলার সময় যখন আসে তখন দেরি করে না। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। ক্বালা, তিনি বললেন, রব্বি, হে আমার রব, ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, নিশ্চয় আমি আমার কওমকে রাত্রে এবং দিনে দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, কিন্তু আমার দাওয়াত তাদেরকে পলানো ছাড়া কিছুই বৃদ্ধি করেনি। অর্থাৎ তাদেরকে আমি যখনই দাওয়াত দিয়েছি তারা আমার দাওয়াত থেকে পলায়ন করেছে। ওয়াকান আল্লাহু হাবাসা আলাইহিম আনহুমুল মাতরা, আর আল্লাহ তাআলা তাদের থেকে বৃষ্টিকে আটকে রাখলেন। ওয়াগাদিবা আলাইহিম, এবং তাদের উপর রাগান্বিত হলেন। ওয়াকাল্লাল হারসু ওয়াকাল্লান নাসলু, চাষাবাদ কমে গেল, বংশধর কমে গেল। ফাকালা নূহ, নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি, হে আমার কওম, ইন আং ইন আমানতুম, যদি তোমরা ঈমান আনো, রাদিয়া আনকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হবেন। ওয়া জালা আহাদাল আযাবু, এবং এই আযাব দূর হয়ে যাবে। ওয়া আরসালা আলাইকুমুল আমতারা, আর তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ বৃষ্টি বর্ষণ করবেন। ওয়া বারাকা লাকুম ফির রিজকি ওয়াল আওলাদি, এবং তোমাদেরকে সন্তান এবং রিজিকের মধ্যে বরকত দান করবেন। ওয়া দাআ নূহুন কওমাহু ইলাল্লাহি, নূহ আলাইহিস সালাম তার কওমকে আল্লাহর দিকে ডাকলেন। ওয়া ক্বালা লাহুম, তাদেরকে বললেন, আলা তারিফুন আল্লাহ, তোমরা আল্লাহকে চিনবে না? হাদিহি হাদিহি আয়াতুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন। হাওলাকুম, তোমাদের আশপাশে। আলা তানজুরুনা ইলাইহা, তোমরা কি তার দিকে দেখো না? আলা তানজুরুনা ইলা সামাই ওয়াল আরদ, তোমরা কি আসমান জমিনের দিকে তাকাও না? আলা তানজুরুনা ইলা শামসি ওয়াল কমার, তোমরা কি চাঁদ এবং সূর্যের দিকে তাকাও না? মান খালাকাস সামাওয়াতি, কে আসমান সমূহকে সৃষ্টি করেছেন। ওয়া জাআলাল কমারা ফীহিন্না নূরান, আর তিনি তোমাদের এবং তিনি আসমানের সমূহের মধ্যে আলো বানিয়েছেন। ওয়া জাআলাশ শামসা সিরাজান, আর তিনি সূর্যকে বাতি বানিয়েছেন। ওয়ামান খালাকাকুম, আর কে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া জাআলা লাকুমুল আরদা বিসাতান, আর তিনি তোমাদের জন্য এবং আর কে তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছে। ওয়ালাকিন্না কওমা নূহিন লাম ইয়াকিলু, কিন্তু নূহ আলাইহিস সালামের কওম বুঝলো না। ওয়ালাকিন্না কওমা নূহিন লাম ইউমিনু, কিন্তু নূহ আলাইহিস সালামের কওম ঈমান আনলো না। বাল ইযা দাআহুম নূহুন ইলাল্লাহি, বরং যখন নূহ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর দিকে ডাকতেন, লাম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তখন তারা তাদের আঙ্গুল সমূহকে কানের মধ্যে রাখত। ওয়া কাইফা ইয়াফহামু মান লা ইয়াসমাউ, আর কিভাবেই বা বুঝবে ওই ব্যক্তি যে শুনে না। ওয়া কাইফা ইয়াসমাউ, আর কিভাবেই বা শুনবে মান লা ইউরিদু আন ইয়াসমা, যে শুনতে চায় না। দোয়া ও নূহিন, নূহ আলাইহিস সালামের দোয়া। ওয়াজতাহাদা নূহুন কাসীরান, নূহ আলাইহিস সালাম অত্যন্ত চেষ্টা করলেন। ওয়া বাকিয়া ইয়াদউ কওমাহু জামানান তাওয়িলান, দীর্ঘ জামানা পর্যন্ত তাদেরকে দাওয়াত দিতেই থাকলেন। মাকাসা নূহুন ফি কওমিহি আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, নূহ আলাইহিস সালাম তার কওমের মধ্যে এক হাজার বছর, তবে পঞ্চাশ বছর কম অবস্থান করলেন। ইয়াদউহুম ইলাল্লাহি, এই সাড়ে নয়শো বছর তাদেরকে দাওয়াত দিলেন আল্লাহর দিকে। ওয়ালাকিন্না কওমা নূহিন লাম ইউমিনু, কিন্তু নূহ আলাইহিস সালাম কওম ঈমান আনলো না। ওয়ালাম ইয়াতরুকু ইবাদাতাল আসনামি, মূর্তির ইবাদত ছাড়লো না। ওয়ালাম ইয়ারজিউ ইলাল্লাহি, আল্লাহর দিকে ফিরে আসলো না। ফাইলা মাতা ইয়ান্তাযিরু নূহুন, সুতরাং কতদিন পর্যন্ত তিনি নূহ আলাইহিস সালাম অপেক্ষা করবেন? ইলা মাতা ইয়ারা ফাসাদ আল আরদি, কতদিন পর্যন্ত তিনি জমিনে ফাসাদ দেখবেন? ইলা মাতা ইয়ারাল হিজারাতা তু'বাদু, কতদিন পর্যন্ত তিনি পাথরকে ইবাদত করতে দেখবেন? ইলা মাতা ইয়ারাল নাসা ইয়াকুলুনা রিজকাল্লাহি ওয়া ইয়াবুদুনা গায়রাহু, কতদিন পর্যন্ত তিনি মানুষকে দেখবেন যে তারা আল্লাহর রিজিক খায় এবং গায়রুল্লাহর ইবাদত করে? লিমাযা লা ইয়াগযাবু নূহুন, কেনই বা নূহ আলাইহিস সালাম রাগান্বিত হবেন না? ইন্নাহু সাবারা সাবরান লাম ইয়াসবির আহাদুন মিসলাহু, যে নিশ্চয় তিনি এমন ধৈর্য ধারণ করে এমন ধৈর্য ধারণ করেছেন যে তার মতো কেউ ধৈর্য ধারণ করেননি। আলফাসানাতিন ইল্লা খামসিনা আমান, তিনি পঞ্চাশ বছর কম এক হাজার বছর তিনি অবস্থান করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশ্চর্যের বিষয়। ওয়া উহিয়া ইলা নূহিন, নূহ আলাইহিস সালামের প্রতি ওহী দেওয়া হলো, আন্নাহু লান ইউমিনা, যে নিশ্চয় ঈমান আনবে না, মিন কওমিকা, আপনার কওম থেকে, ইল্লা মান কদ আমানা, তবে যারা ঈমান এনেছে তারা ছাড়া, তো যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। ওয়া ক্বালা কওমু নূহিন, আর নূহ আলাইহিস সালাম কওম বলল, লাম্মা দাআহুম নূহুন মাররাতান উখরা, যখন নূহ আলাইহিস সালাম তাদেরকে দ্বিতীয়বার বা আবার দাওয়াত দিলেন, তখন নূহ আলাইহিস সালাম কওম বলল, ইয়া নূহু, হে নূহ, ইয়া নূহু কদ জাদালতানা, হে নূহ তুমি আমাদের সাথে ঝগড়া করেছো, ফাআকসারতা জিদালানা, অথবা তুমি আমাদের ঝগড়াকে আরো বেশি করে ফেলেছো, ফাআতিনা বিমা তাইদুনা, সুতরাং তুমি আমাদের নিকট নিয়ে আসো ওই জিনিসকে যা তুমি আমাদেরকে ওয়াদা দিয়েছো, ইন কুনতা মিনাস সাদিকিন, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। ওয়া গাদিবা নূহুন লিল্লাহি, নূহ আলাইহিস সালাম আল্লাহর জন্য রাগ করলেন, ওয়া ইয়াইসা মিন হাউলাই, এবং এই সমস্ত কওম থেকে তিনি নিরাশ হয়ে গেলেন। ওয়াকাল, এবং বললেন, আল্লাহুম্মা লা তাতরুক আলাল আরদি আহাদান মিনাল কাফিরিন, হে আল্লাহ আপনি জমিনের উপর কাফেরদের মধ্যে থেকে কাউকে ছেড়ে দিয়েন না। আস-সাফিনাতু ওয়া আজাবাল্লাহু দাওয়াতা নূহিন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করলেন, দোয়া কবুল করলেন। ওয়া আরাদা আন ইউগরিকা কওমাহু, তার কওমকে ডুবাতে চাইলেন। ওয়ালাকিন্না আল্লাহ ইউরিদু কাযালিকা, কিন্তু আল্লাহ তাআলা চাইলেন এমনটি, আইয়ানজু আইয়ানজু নূহুন, যে নূহ আলাইহিস সালাম মুক্তি পাবে, ওয়াল মুমিনুন, মুমিনরা মুক্তি পাবে। ফামারা নূহান, তিনি নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, আইয়াসনা সাফিনাতান কাবীরাতান, বড় একটি নৌকা বানাতে। ফাবাদা নূহুন ইয়াসনাউ সাফিনাতান কাবীরাতান, নূহ আলাইহিস সালাম বড় একটি নৌকা বানানো শুরু করলেন। ওয়া রাআহু কওমুহু ফি হাযা শুগলি, সুতরাং তার কওমের লোকেরা এই কাজের মধ্যে তাকে পেল, দেখলো। ফাওয়াজাদু শুগলান, তারা তাকে কাজে পেল। ওয়া সারু ইয়াসখরুনা মিনহু, আর তারা এই কাজের কারণে তারা তার সাথে ঠাট্টা করতে লাগলো। মা হাযা ইয়া নূহু, হে নূহ এটা কি, এগুলো কি? মিন মাতা সিরতা নাজ্জারন, তুমি কখন থেকে কাঠমিস্ত্রি হয়ে গেছো? আমা কুন্না নাকুলু লাকা, আমরা কি তোমাকে বলি নাই, লা তাজলিস ইলা হাউলাইল আরাজিলি, যে তুমি এই নিম্ন শ্রেণীর ব্যক্তিদের সাথে বসেও না। ওয়ালাকিন্নাকা মা সামি'তা কালামানা, কিন্তু তুমি আমাদের কথা শোনোনি। ওয়াজালাস্তা ইলা নাজ্জা ইলা নাজ্জারিনা ওয়াল হাদ্দাদিনা, আর তুমি কাঠমিস্ত্রি এবং লোহারদের সাথে তুমি বসেছো। ফাসিরতা নাজ্জারন, ফলে তুমি কাঠমিস্ত্রি হয়ে গেছো। ওয়াইনা তামশি হাদি সাফিনাতু ইয়া নূহু, হে নূহ হে নূহ, এ নৌকা কোথায় চলবে? ইন্না আমরাকা ইন্না আমরাকা কুল্লাহু আজাবুন, নিশ্চয় তোমার প্রত্যেকটি কাজ আশ্চর্যজনক। আতামশি হাদিহি ফির রামালি আম তাসাদুল জাবালা, যে এটি কি বালুর মধ্যে চলবে নাকি পাহাড়ে উঠবে? আল বাহরু মিন হুনা বাঈদুন জিদ্দান, সমুদ্র এখান থেকে অনেক দূরে। হাল ইয়াহমিলুহাল জিন্নু আম তাজুরুহা সিরানু, তাকে কি জিন বহন করবে নাকি বলদ তাকে টেনে নিয়ে যাবে?
ওয়াকানা নূহুন ইয়াসমাউ কুল্লা যালিকা ওয়া ইয়াসবির, নূহ আলাইহিস সালাম এই সবগুলো শুনলেন এবং ধৈর্য ধারণ করলেন। ওয়াকাদ সামিয়া আশাদ্দা মিন হাদা, তিনি এর থেকেও আরো কঠিন কথা শুনলেন, ফাসাবারা, তিনি ধৈর্য ধারণ করলেন। ওয়ালাকিন্নাহু কানা ইয়াকুলু লাহুম আহইয়ানান, কিন্তু তিনি তাদেরকে কখনো কখনো বলতেন, ইন তাসখারু মিন্না, যদি তোমরা আমাদের সাথে ঠাট্টা করো, ফা ইন্না নাসখারু, তাহলে আমরাও ঠাট্টা করবো, মিনকুম, তোমাদের সাথে, কামা তাসখারুন, যেরকম ভাবে তোমরা আমাদের সাথে ঠাট্টা করতেছো। আর তুফান, প্লাবন। ওয়াজা ওয়াদুল্লাহি, আল্লাহ ওয়াদা আসলো, ফাল ইয়াজু বিল্লাহ, সুতরাং আল্লাহর কাছে আশ্রয় চাই। আমতরাত সামাউ আমতরাত আমতরাত আমতরাত, আসমান বৃষ্টি বর্ষণ করা শুরু করে দিল, বৃষ্টি বর্ষণ হতেই থাকলো, হতেই থাকলো, হতেই থাকলো। হাত্তা কান্না সামা মিন খলাত মিন খলাতুন, এক পর্যায়ে যেন আসমান চালনি হয়ে গেল। লা তুমসিক মান, যে পানি আটকে রাখে না। ওয়ানাবা আল মাউ, পানি উতলে উঠলো। ওয়াসাআলা, প্রবাহিত হলো। হাত্তা আহাতা বিন নাসি মিন কুল্লি জানিবিন, এক পর্যায়ে চতুর্দিক থেকে সব দিক থেকে মানুষকে বেষ্টন করে ফেললো। ওয়া আওহাল্লাহু ইলা নূহিন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের প্রতি ওহী পাঠালেন, খুয মাআকা মান আমানা বিকা মিন কওমিকা ওয়া আহলিকা, যে তুমি তোমার সাথে নেও ওই সকল ব্যক্তিদেরকে যারা তোমার প্রতি ঈমান এনেছে, মিন কওমিকা, তোমার জাতি থেকে, ওয়া আহলিকা, এবং তোমার পরিবার থেকে, তোমার পরিবার এবং জাতি থেকে যারা ঈমান এনেছে তোমার প্রতি তাদেরকে তোমার সাথে নাও। ওয়া আওহাল্লাহু ইলা নূহিন আন ইয়াখুযা মাআহু, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের প্রতি ওহী দিলেন নিতে, তার সাথে নিতে ওহী দিলেন, মিন কুল্লি হায়াওয়ানিন ওয়া তায়রিন, প্রত্যেক প্রাণী এবং পাখি থেকে, জাওজান, এক জোড়া করে, জাকারান বা উনসা, পুরুষ জাতি এবং মেয়ে জাতি। লিয়ান্না তুফানা আমুন, কেননা এই প্লাবনটি হচ্ছে ব্যাপক, লায়ান জমিনহু ইনসানুন ওয়ালা হায়াওয়ানুন, এই প্লাবন থেকে কোনো মানুষ এবং কোনো প্রাণী মুক্তি পাবে না। ওয়া কাযালিকা ফাআলা নূহুন, আর এভাবে নূহ আলাইহিস সালাম করলেন। ফাকানা মাআহু ফিস সাফিনাতি, সুতরাং তার সাথে নৌকার মধ্যে ছিল এমন মানুষ, মান আমানা বিহি মিন কওমিহি, যারা তার কম থাকা তার প্রতি ঈমান এনেছিল। ওয়া মিন কুল্লি হায়াওয়ানিন ওয়া তায়রিন যাওজুন, প্রত্যেক প্রাণী এবং পাখি থেকে এক জোড়া। ওয়া সারাতি সাফিনাতু তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবালি, আর নৌকা তাদেরকে নিয়ে চলতে লাগলো এমন পাহাড়ের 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 মতো ঢেউয়ের মধ্যে। ওয়ারতাকাল কওমু কুল্লা মাকানিন, কওমের লোকেরা প্রত্যেক উঁচু স্থানে, কুল্লা মাকানিন আলিন, উঁচু স্থানে উঠল। ওয়া কুল্লা রবওয়াতিন, প্রত্যেক উঁচু টিলায় তারা উঠল। ইয়াফিরুনা মিন আযাবিল্লাহি, আল্লাহর আযাব থেকে পলায়ন করাতে পলায়ন করতে। ওয়ালাকিন, কিন্তু লা মালজা মিন আল্লাহ ইল্লা ইলাইহি, যে আল্লাহ থেকে কোনো আশ্রয়স্থল নেই, ইল্লা ইলাই, তবে তার নিকটই আশ্রয়স্থল রয়েছে।